আমার আবৃত্তিপ্রেমী বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে আমার আজকের নিবেদন স্বাধীনতা তোমাকে বলছি। স্বাধীনতা তোমাকে বলছি, ওই যে শিশুটির গায়ে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে রয়েছ, যে মনের আনন্দে ধুলো মাখছে, স্কুলের ব্যাগ ছেড়ে পিঠে তুলে নিচ্ছে বোঝা, পারলে ওর গায়ের কাছ থেকে একটু সরে দাঁড়াও, ওকে বন্দি করো স্কুলে। স্বাধীনতা তোমাকে বলছি, ওই যে মেয়েটি রাতকে দিনের আলো করে নিয়েছে, নির্ঝুম রাত্রে যে জেগে জেগে কয়লা ভাঙছে, পারলে ওর থেকে কেড়ে নাও ঘুমহীনতা, সরে দাঁড়াও তুমি আরো অনেক দূরে। স্বাধীনতা তোমাকে বলছি, যে বৃদ্ধা মা রাস্তায় বসে ভিজে চলেছে অঝোর ধারায়, তার ভিজে যাওয়ার স্বাধীনতা একটু কেড়ে নাও, তার বুকে এঁকে দাও অন্য একজনের স্নেহের পরাধীনতা।